নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ধাবা স্টাইলে গ্রেভি চিকেনের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমরা ধাবায় গিয়ে খেয়ে থাকি। আর বাড়িতে কিভাবে বানালে পুরো ধাবার মতো এই গ্রেভি চিকেন হবে সেটাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। একবার যদি বাড়িতে এইভাবে গ্রেভি চিকেন বানান, এরপর থেকে আর ধাবাতে যেতে হবে না, যখনই মন চাইবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তবে হ্যাঁ, আজ যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার গ্রেভি চিকেন কী করে বানিয়েছি ওটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা দিলাম, কয়েকটা কাজু বাদাম আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর একটা বাটিতে আমি তিন চামচ টক দই নিয়েছি। দইটা ঘরে পাতায়, খুবই টক, তাই তিন চামচ নিয়েছি। ওই টক দইয়ের মধ্যে যে মশলাটা পেস্ট করলাম সেটা ওই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর টক দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাই গ্রেভি চিকেনের টেস্ট খুব ভালো নিয়ে আসবে। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিলাম। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হলে এরপর ওর মধ্যে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দেব। প্রথমে দুটো তেজপাতা দিলাম, তারপর পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। আর পেঁয়াজগুলো ততক্ষণই ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার আসছে। এইভাবে নাড়াচাড়া করে মিডিয়াম হিটেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে যে মশলাটা পেস্ট করে মাখিয়ে রাখলাম সেইটা দিয়ে দিচ্ছি। সব মশলাটাই দিয়ে দিলাম। আর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা আর এক চামচের একটু বেশি আদা বাটা। চামচটা বেশি করেই আদা বাটাটা নিয়েছি, তাই এক চামচের বেশি হলো। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে এবার সমস্ত মশলা কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষতে হবে। এই মশলাটা পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ অবধি মশলাটাকে কষাতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলো মশলার সাথে ভালো করে কষাতে হবে। এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করব আর কষিয়ে নেব। আর কেন প্রথম অবস্থায় কিছুটা জল বেরোয় তো, তাই কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে করতে চিকেনগুলো দেখবেন ভালো মতো কষানো হয়ে গেছে। আর এটা মিডিয়াম হিটেই আমি কষিয়ে নিচ্ছি। দেখুন চিকেনগুলো কষানো হয়ে গেছে। আর এই চিকেনটা কষাতে আমার বারো থেকে পনেরো মিনিট মতো সময় লাগলো। এইভাবে চিকেন রান্না করলে না পুরো ধাবার মতনই হয়, একেবারে পুরো ধাবার মতনই টেস্ট হবে দেখবেন। আর যা ধাবাতেও যেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, খুব সহজ বানানো। এবার ওর মধ্যে আমি মশলার বাটি মেপে দু বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দু বাটি জল। দিয়ে জলটা ভালো করে চিকেনের সাথে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটাকে আবার ঢাকা দিয়ে আরও আমি আট থেকে দশ মিনিট জাল করে নেব। আর এই জালটাও করব মিডিয়াম হিটেই। আমি পুরো চিকেনটা মিডিয়াম হিটেই রান্না করছি। আমি দশ মিনিট পরেই ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেনটা আমার এখানে রান্না হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো মিশিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা আমি চিকেনের সাথে ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও কয়েক সেকেন্ড একটু জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়ার পর চিকেনটা আমার এখানে পুরো রান্না হয়ে গেছে। একেবারে ধাবার মতো চিকেন রান্না রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এটা এবার সার্ভ করে নেব। এই গ্রেভিটা প্রথমে একটু পাতলা মনে হলেও দশ মিনিট পরে দেখবেন অনেকটা গাঢ় হয়ে গেছে। এই যে আমি বাটিতে ঢেলে নিয়েছি দশ মিনিট পরেই, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, একেবারে পুরো ধাবার মতো গ্রেভি চিকেন। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া গেল। তাহলে তো এরপর থেকে আর ধাবাতে কাউকেই যেতে হবে না, যদি এরকম বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা এই গ্রেভি চিকেনের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।